হ্যালো বন্ধুরা, welcome to my channel paula's lifestyle. তো দেখতেই পাচ্ছ আজকে কত কিছু খাবার নিয়ে এসেছি, কি কি খাবার দাবার সমস্ত বলবো। বাট আজকে কিন্তু কোনো রকম চ্যালেঞ্জ নয়। আজকে আমার সঙ্গে আছে মা, মা আর আমি আরামসে আড্ডা দিয়ে দেবো আর খাবো। আর আজকের খাওয়াটা একটু স্পেশাল এই জন্য যে সামনেই হচ্ছে পয়লা বৈশাখ। এটা হয়তো পয়লা বৈশাখের টাইমেই তো তোমরা এটা পেয়ে যাবে ভিডিওটা। তো ওজন্য পয়লা বৈশাখকে মাথায় রেখে আজকে একটুখানি স্পেশাল আইটেম করেছি, সেটা হচ্ছে এপার বাংলা আর ওপার বাংলার মেলবন্ধন। তো এপার বাংলার মধ্যে কি কি আছে আগে একটু দেখে নিই। সেটা হচ্ছে সবার প্রথমে আছে এই হচ্ছে বিউলির ডাল, যেটা একদম ফেমাস একদম।
ঘটিদের ঘটিদের
তারপর হ্যাঁ ঘটিদের এক্স্যাক্টলি। তারপরে এখানে আছে হচ্ছে আলু পোস্ত, ঠিক আছে, সমস্ত।
ঘটিদের এটা
বাট আমার কিন্তু যারা আছো সবাই ঘটি বা বাঙাল প্রত্যেকেই কিন্তু সমান, মানে আমাদের সবই ভাল লাগে আর কি, বলে দিলাম। সুতরাং কোনো রকম ঝগড়াঝাটি নয়, ব্যাস। আচ্ছা, এটা হচ্ছে চিংড়ি, চিংড়ির মালাই কারি।
মালাইকারি।
এই তিনটে হচ্ছে ঘটি বিখ্যাত। আর ওপার বাংলার জন্য আমি আজকে রান্না করেছি, এটা হচ্ছে ইলিশ মাছের লেজ ভর্তা, এ দেখো। আর সঙ্গে রেখেছি বেগুন ভাজা। করেছি হচ্ছে ইলিশ মাছের ভাপা। আর এটা হচ্ছে মাটন। মাটনটা প্রত্যেকের, মাটনের কোনো ইয়ে নেই। তো মাটনটা একদম বেশ সুন্দর শুকনো শুকনো রগরগে ঝাল ঝাল হয়েছে। বাট ইয়েস, মা মাটন খায় না, ওই জন্য মার আমি নিইনি, এইগুলো সব নিয়েছি। মার এখান থেকে যা যা ভাল লাগে তাই তাই খাবে। তো মা চলো স্টার্ট করো, স্টার্ট করছি বন্ধুরা।
এটা তো অনেকটা হয়ে যাবে না? অনেকটা।
হ্যাঁ খাও না একটুখানি, এটা মুখরোচক একদম আইটেম। বাট আমি ওটা পরেই খাবো, আমি আগে একটুখানি বিউলির ডাল আর আলু পোস্ত দিয়ে খাবো। দেখো তো কেমন হয়েছে, ঝাল ঝাল হয়েছে নাকি?
আমি এটা দেখছি খেয়ে, বাঙালদের এটা কেমন খেতে।
শুকনো লঙ্কা দিয়েছি আমি এইটাতে। তুমি কি ফার্স্ট টাইম খাচ্ছ? প্রথমবার? ও আমি খেয়েছি, আগেও খেয়েছি।
হুম।
হ্যাঁ, কেমন লাগছে?
ভালো, ভালো হয়েছে খুব।
হ্যাঁ, এগুলো একটুখানি মানে ওই রকমই, মানে ভীষণ ভাল লাগে আর কি, মানে মুখ টুকগুলো ছাড়ে আর কি।
হুম।
না, মা আর আমি কিন্তু অর্ধেক বাঙাল অর্ধেক ঘটি। আমাদের দুজনেরই মা বা আবার ওপার বাংলার, কিন্তু আমাদের জন্ম হয়েছে কিন্তু এখানে। মার কোথায় হয়েছে?
বর্ধমানে, বর্ধমান।
আরে বর্ধমানের জায়গা একদম পুরো আলু পোস্ত, পোস্তর জায়গা পুরো। চলো ফার্স্ট বাইট। আহ,
আমার এটা খুব ভালো লাগছে এটা দিয়ে।
ভালো লাগছে?
হুম।
খাও। ফার্স্ট টাইম খেয়ে খেলে না?
হুম।
আসলে কি বলো তো,
দেখ, ইলিশ মাছ ন্যাজাটা দিয়ে না আমাদের চাটনি করতাম, তোর বাবা ভালোবাসতো টক
এটা প্রথমে, হ্যাঁ বলো, টক টক বলো। আমার এখনো হয়নি, আমি করেছি টক, কিন্তু লেজা দিয়ে করা হয়নি।
তেঁতুল দিয়ে।
হ্যাঁ দারুণ লাগে গো খেতে ওটাও, আর গরমকালে টকের আইটেম তো।
হুম।
আসলে সত্যি বলছি, এইটাই ভর্তাটার কোনো রকম ইয়ে ছিল না প্ল্যান। মা এইটা কিন্তু ভর্তার সাথে সাথে এটাও খায়, তোমার যে মানে যা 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 যেমন ইচ্ছে খাও, কিন্তু আমি দেখেছি ইউটিউবেই যে ভর্তার সঙ্গে বেশ পেঁয়াজ কুচি ভাজা, তারপরে এই বেগুন ভাজা, শুকনো লঙ্কা ভাজা, সব দিয়ে মুখরোচক করে কিন্তু ওপার বাংলার ইয়েরা খায় আমাদের বন্ধুরা।
হুম। হুম।
আসলে আমার এই ভর্তাটার প্ল্যান মানে ছিল না, আমার একটু ইচ্ছে ছিল হচ্ছে কচুর শাক করার, কিন্তু কচুর শাক আজকে পাইনি, আজকে রবিবার নয় যা হয়। তো তখন ভাবলাম যে যদি বাঙাল রান্না বানাই একটাও ভর্তা টাইপের আইটেম না থাকে তাহলে ঠিক জমবে না, তো ওই জন্য ভাবলাম যে আছে যখন লেজটা ওটা দিয়ে বানিয়ে ফেলি। আমি কিন্তু জানো তো ছোটোবেলায় পোস্ত খুব খুব একটা খাইনি, পোস্তই বিয়ের পরেই খাচ্ছি, আর আমার যে কী ভালো লেগে গেছে পোস্ত ভীষণ ভালো লাগে আমার খেতে এখন। মানে খাইনি বলবো না, বিয়ের আগে খেয়েছি, কিন্তু কীরমভাবে হয়তো ওই পটল পোস্ত, ঝিঙে পোস্ত, তাও খুব কমই হতো, কখনো পোস্ত পেঁয়াজের মাছ, ব্যাস ওইটুকুই।
হুম। হুম।
ভাবলাম যে পয়লা বৈশাখ আসছে সামনে, একটুখানি বানাই, আর মাও আছে এখন, মার সাথে একটু আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া হয়ে যায় জমি, এবং তোমাদের সঙ্গে একটু শেয়ারও হয়ে যায়।
এতটা খাবো না। হ্যাঁ, হুম, না এত আইটেম তো।
তোমার যা ভাল লাগে, আমিও পুরোটা পারলাম না খেতে। হ্যাঁ অনেক আইটেম, সেটাই।
হুম,
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়েছে। মা এটা নিয়ে নাও, বেগুনটা লাগবে না?
না থাক,
মা আবার রুটির সঙ্গে মার প্রিয় বেগুন ভাজা, আর আমার তো ভাতে মেখে বেগুন ভাজা, ঘি, লঙ্কা নুন দিয়ে, মানে এই জন্যেই তো চেহারাটা আমার এই অবস্থা না।
এত পারবো না খেতে, অসহ্য করে গেছে। হুম
ডায়েট ডায়েট করলে কি হবে, কমছে না তো এটার জন্যেই, জীবের জন্য। দেখি এটা কেমন হয়েছে, বললে ভালো হয়েছে। হুম হুম, বেশ মুখরোচক হয়েছে।
হুম হুম, ভালো তো।
আর একটু নুনটা হতো নাকি?
না না, ঠিকই আছে, সব সমান। হুম, এক্সট্রা মাখতে হবে না।
হুম, খুব মুখরোচক হয়েছে গোটা। বাংলাদেশের বন্ধুরা, এই রান্নাটা কিন্তু আমার পুরোপুরি ইউটিউব দেখে দেখেই শেখা। তোমাদের ওই মাওয়া ঘাটের ইলিশ ভর্তা দেখে দেখে, সে তো জিভ দিয়ে সাংঘাতিক জল বার হয়, তো ওগুলো দেখে দেখে অ্যাকচুয়ালি আমার ট্রাই করা। একটা ব্যাপার হচ্ছে কি বলতো, এইগুলো খাওয়ার জন্য না লোক থাকতে হয় ঘরে। যেমনি এখন মা আছে, মা আর আমি খাচ্ছি, বাচ্চারা তো খায় না না। আর এইসব জিনিসে একটু তো ঝাল দিতেই হয়, আর বাচ্চারা জাস্ট একদম ঝাল খাই না। ওই জন্য আর কি হয়, সবসময় আর একার জন্য কি আর ভাল লাগে, ওই জন্য আমার আর অত সবসময় বানানো হয় না। সব থেকে মুশকিল হয় আমার কোনটা খেতে, ইলিশ মাছটা কাটা বেছে না, হ্যাঁ লাগুক আস্তে আস্তে, চাপ নেই কোনো।
হ্যাঁ, টাইম লাগবে।
আর মাছটা আসলে একটুখানি ছোটো ছোটো মাছগুলো হলে একটুখানি কাটা বেশিও থাকে। আর আমি কিন্তু এটা দুর্দান্ত খেলাম।
যারা যারা এটা খেয়েছো তারা তো জানো, যারা যারা খাওনি তারা একবার ট্রাই কিন্তু করতে পারো। খাওয়ার কোনো রকম বাঙাল ঘটি ওসব কিচ্ছু হয় না, যা ভাল লাগবে তাই খাই, বাস। এটা দারুণ হয়েছে।
কোনটা?
এইটাই ভর্তাটা আমার খুব ভাল লাগলো খেতে, একদম মুখরোচক হয়েছে পুরো।
হ্যাঁ ভালো হয়েছে তো।
আর একটু ঝাল হলেও ভাল লাগতো। আবারে এবার কি খাবো গো? এবারে আমি খাবো হচ্ছে চিংড়ি মাছটা, কেন না এটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, ওই জন্য আমি আগে এটা খেয়ে নেব।
ভাতটা মনে হয় বেশি হয়ে গেছে জানো।
তোমার যা তুমি ইয়ে হবে তাই খাও, কোনো জোরের ব্যাপার নেই। আমি তো আবার মনে হলো ওই জন্য নিয়ে বসলাম যে লাগলে যাতে নেওয়া যায় ভাতের হাঁড়িটা। আসলে এই আইটেমই পেটটা ভরে যায় না।
হুম।
আমি আবার উপর থেকে কয়েকটা ওই ডাবের মোটা যে শ্বাস হয় তা দিয়ে দিয়েছি, যে শ্রেড করে, আমার খুব ভালো লাগে। এই রান্নাটা সব থেকে খাটনির ছিল আজকে, এইটা চিংড়িটা এখানে লাগে না, একটু সব কিছু বাটাবুটি করে দিতে দিতে মালাইকারি।
কোনটা এটা? হ্যাঁ। তুই একটা ভাপা করতিস না চিংড়ির ওই পোস্ত দিয়ে দিয়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আজকে একবার ভাবলাম ভাপা করবো, তো রাতুল আমাকে বললো যে এইটা যেহেতু সর্ষের ইয়েটা মাছটা করছো জন্য এটা একটু অন্যরকম করো, সেটা করলাম।
ওটাও খুব ভালো হয়।
মাটনটা এক পিস দেখতে পাচ্ছি, টেস্ট করে ঝাল ঝাল হয়েছে, ঠিক আছে।
না না,
এবার হচ্ছে ইলিশ মাছ।
আমি খুব ভালো তৃপ্তি করে খাচ্ছি।
হ্যাঁ খাও, যেটা তো ভালো লাগে তাই খাও। ইলিশ মাছটা আজকে একটুখানি ভেঙে গেছে, মানে মাছটা ছিল মোটামুটি আর কি, মানে ভাপাটা করেছি এই জন্য, কিন্তু এইটার পাতলা ঝোলটা ভাল লাগতো না, মানে অতটা ফ্রেশ নয় মাছটা, একটুখানি ফ্রেশ মাছ হলে পাতলা ঝোলটা খেতে বেশি ভাল লাগে। একটু একটু করে নিতে নিতেই পুরো পেট ভরে গেল।
সত্যি ছোট মাছের কি কাটা গো,
হুম,
কাটা খুব মাছগুলোর।
ওই গ্রেভিটা ফেলে দিলি কেন? গ্রেভিটা খা।
আর আর পারবো না, আছে অনেক আরো। এই দেখো এগুলো সমস্ত এত এত খাওয়া যায় না, না বলো? আসল তো আছে এই যে মাটন আমার প্রিয়, সবই প্রিয় আমার এর মধ্যে।
তুই কি করে ছাড়াস?
সেই মাও কিন্তু দুর্দান্ত রান্না করতেন, আমি মানে গল্প শুনেছি, মাও ভীষণ ভালো রান্না করে। হ্যাঁ এই দেখো, এই যে ওপর দিয়ে এরম করে হাতটা বোলাও, দেখবে কাঁটাগুলো এরম তোমার হাতে আসবে, তখন এরম করে টেনে বার করো, মাংসের মতো মাছটা পেয়ে যাবে।
হুম। না, কাঁটাগুলো বেরোচ্ছে তো।
তারপরে আগেকার দিনের মানুষরা সেই উনুন টুনুনে সেই কাঠের জালে ওভাবে রান্না টান্না করতেন, তো সেসব রান্নার না স্বাদই একদম আলাদা থাকতো।
না, আমি কাঠের জালে কোনোদিন রান্না করি।
তুমি না ইয়ে দিদা, দিদা
হ্যাঁ, আমাদের টাইমে তো আর,
আগেকার দিনের মানুষদের বলছি আমি, তোমার মায়ের কথাটা তো বলছি, তখন তো অত গ্যাস ট্যাস ছিল না, না ওগুলো তো পরে হয়েছে অনেক।
হ্যাঁ, গ্যাস ট্যাস ছিল না। হুম,
আর এইদিকে তো বুঝলে আর একজন আমাদের ছোটকুটা বাড়ি, সে তো মানে একদম গুড়গুড় গুড়গুড় করছে, জানো তো তাকে, তার কি উৎসাহ, আমাকে বলে যাচ্ছে কম্পিটিশন হবে আজকে, চ্যালেঞ্জ হবে মা, চ্যালেঞ্জ হবে আজকে।
হুম হুম।
চ্যালেঞ্জটা হলে দেখতাম যে কাকে সাপোর্টটা করতো, আমাকে না ঠাম্মাকে, because ও তো সব সময় ওর ইয়েকে সাপোর্ট করে, পাপাকে। এর আগে যে মাছগুলো এনেছে তার মানে সেই মাছগুলো এর থেকে একটু বেটার ছিল, ইলিশ মাছটা বলছি।
হ্যাঁ, মানে আজকেরটা একটুখানি ঠিক খুব ফ্রেশ না আর কি।
মানে খুব ফ্রেশ নয় এটা, আমি মাছটা দেখেই বলছি।
না না, বরফের মতো ভালো হয়েছে খেতে।
আর আমার যে ইলিশ মাছ কি ভাল লাগে বন্ধুরা, কি বলবো তোমাদের, মানে এতটাই বেশি ভালোবাসি, আমায় বোধহয় পচা দিয়ে দিলেও আমি খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। আর ইলিশ মাছটা প্রচণ্ড খেতে ভালোবাসি আমি।
সেই জন্যই রাতুল নিয়েছি, নরম হলেও অসুবিধা হবে না।
হ্যাঁ
তো সেদিন ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা খুব ভালো হয়েছিল।
ইস, আমার আজকে ইচ্ছে ছিল বানানোর।
হুম,
এইখানে কিন্তু কচুর শাকের কোয়ালিটি ভীষণ ভালো, যতবার এনেছি কোনো রকম গলা কুটকুটে নয়, কিচ্ছু না।
খুব ভালো, এত ভালো।
এখানকার এঁচোড় এত ভালো না, এসব কোয়ালিটি।
হুম,
এখানকার ভুট্টা খুব ভালো, ভুট্টা তো পুরো মিষ্টি একদম। মানে আমার ওই ইয়েতে গেছিলাম মহাবালেশ্বর, হ্যাঁ এ তো আছেই।
কেন আখের রস, উফ।
তারপরে ওই মহাবালেশ্বর গেছিলাম মাকে নিয়ে আমরা সবাই, সেখানে যে ব্লগগুলো আছে সেখানে আছে প্রচণ্ড মিষ্টি ভুট্টাগুলো। একটু কাই লাগতো নাকি তো মাছের? ও আছে,
হুম, কতটা কাই আছে। এত ভাত খাবো না জানি।
আমাকে একটু দিয়ে দাও তো, অল্প হাত দিয়ে দিয়ে দাও, কিছু হবে না। অল্প দিও, আবার পুরোটা দেবে না। ব্যাস ব্যাস ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে মাটনের জন্য, মাংসের জন্য। মাংসটা আমি আজকে একদম করেছি, জানি না ঝাল হয়েছে কি না, বাট একটু ঝাল ঝাল করে। মেয়ের জন্য আসলে না ঝাল ফাল ইচ্ছে থাকলেও দেওয়া যায় না সত্যি কথা।
একটু একটু না দিইনি দিইনি, একটু একটু
আর দিও না, দিও না, দিও না, বাবারে, এত এত আইটেম না হলে আমি খেয়েই নিতাম, কিন্তু আইটেমগুলো তো পেট ভরে যায় না।
ফেলবো কেন বল ভাত।
যে শো স্টপার, এটা মা খাচ্ছে না কিন্তু।
হুম,
বলো মা, এখনো যদি ইচ্ছে থাকে
না বাবা, অনেক খেয়েছি,
মাটন।
আর ভালো লাগে না এখন। ছেড়ে দিয়েছি তো এখন গন্ধ লাগে জানিস তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো না, খাওয়া নিয়ে জোর করে না, খাওয়াটা একটা ভক্তির ব্যাপার।
এমনি বারণ কিছু নেই খাবার, কিন্তু ইচ্ছে না করলে বল।
হুম হুম হুম। মার আর আমার একটা জিনিস কমন, আমরা একদম খাই না, মানে লিটারেলি ছুঁইও না, সেটা হচ্ছে পনির। পনির খেতে আমার তো পনির, ছানা, দুধ কিচ্ছু ভাল লাগে না এগুলো। মা অবশ্য দুধ টুধগুলো খায়, ছানা খাও? ছানাও খাও না? আমি না, আমারও সেম।
ছানার সন্দেশও খাই না, সাদা রসগোল্লা কড়া পাকের রসগোল্লা হলে খায়, গুড়ের রসগোল্লা খায়।
আমার যে কেন জানি না পনির এত সবার প্রিয়। আমাদের বাড়িতেও ছেলে মেয়ে রাতুল পনির ভীষণ ভালোবাসে। আমি পনিরটা ভালোবাসি না, এটা একদম পুরো চর্বির পিস।
আজকাল ফ্যাশন সব কিছুতে পনির, দেখেছিস তো? ট্রেনে ফ্রেনে সব জায়গায়, আর কিচ্ছু পায় না, পনির পনির ঢুকিয়ে দেয়।
আবার অনেক আমার বন্ধুরা একটু পনির ভালোবাসে।
হুম
আসলে আমারও তাই, আমার পনিরটা খুব একটা ভালো লাগে না খেতে, মানে একদমই ভালো লাগে না। বাট ওরকম কোনো ব্যাপার নেই, আমি অনেক সময় কাইটা দিয়ে খেয়ে খেয়ে নিই, কিন্তু পনির, ছানা, দুধ এই আইটেমগুলো আমার ভালো লাগে না খেতে। এটা বেশ ঝাল ঝাল হয়েছে মাটনটা, হালকা।
হুম। ঝাল ঝাল করেছিস, মেয়ে খেতে পাবে তো?
মেয়ে তো এটা হবে না, ওই জন্য।
ও
এই যে চিংড়ি মেয়ের প্রিয়,
আচ্ছা, মেয়েদের মটন করিসনি?
হ্যাঁ আছে, শুকনো শুকনো দেবো ভাত মেখে।
হুম, ঝাল খেতে পারে না।
না হ্যাঁ তো বড় হয়ে গেছে, একটা লঙ্কা ও পারে না খেতে।
এবার মাছটা কিন্তু টেস্ট আছে। হুম। কিন্তু একটা জিনিস হয়নি, কি বলতো?
কি বলো?
চাটনি।
হ্যাঁ ঠিকই তাই, চাটনি আর শেষে যদি একটু মিষ্টি দই থাকতো, আহা।
এই নীল আছে তো, নীলের দিন।
হ্যাঁ এখানে ওই কি বলে যে মিষ্টি দইটা পাওয়া যায় কিসের, ওটা মাদার ডেয়ারির বোধ হয়, ওটা এখানে পাই আমরা,
হুম হুম।
ওটা ভালোই, খারাপ না কিন্তু ওটা। মাংসটাতে প্রথমে ভাবলাম কি আলু দেবো না, খালি এমনি গ্রেভি আর কি, শুকনো শুকনো।
হ্যাঁ।
আলু হচ্ছে বাঙালির ইমোশন, মানে মাটন হবে, খাসির মাংস হবে, পাঁঠার মাংস হবে, আর একটা এরকম বড় আলু থাকবে না, তো জন্য আর আলুটা দিয়েই দিই।
হুম।
পেটটা ভরে গেছে একদম, কিন্তু এই মাংসটাও খেতে খুব ভালো হয়েছে আজকে।
দেখেই মনে হচ্ছে।
যেহেতু মেয়ে খাবে না সেরকম, ওই জন্য আমি একটু ঝাল টাল দিয়েছি বলে আরও ভালো লাগছে আমার।
তোর হাতের রান্না তো এমনিতে ভালোই। হুম হুম
না না, আমি বলছি ব্যাপারটা কি, মা, এই মা আর আমার মা দুজনেই একটু মিষ্টিটা পছন্দ করে বেশি রান্নাতে, একটু মিষ্টি মিষ্টি।
হুম।
আমিও খেতাম, আমি সেইভাবে খেয়েই হয়েছি বড়। হালে বেশ কয়েক বছর হলো এখানে আমার এখন রান্নাতে আর কেন জানি বেশি মিষ্টিটা ভালো লাগছে না, জানি না কেন। তো এই আর কি ব্যাপার।
একটু মিষ্টি দিলে হয় কি জানিস তো, মানে একটা ভালো হয় একটা।
নুন মিষ্টিতে খেতে ভালো লাগে বেশি, মানে ব্যালেন্সটা হয় তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি একটু মিষ্টি দিব। তাছাড়া ওয়েস্ট বেঙ্গলের লোকেরা জানিস তো মিষ্টি মিষ্টি ভালোবাসে। সেই নাগাল্যান্ডে দিদির বাড়িতে 9 মাসে ছিল না, নিমন্ত্রণ করেছে। আমার ভাসুর গিয়েছিল কলকাতা থেকে ওখানে, ভাসুর মানে মাসতুতো ভাসুর। তো বাবা তো একটাই ছেলে ছিল,
হ্যাঁ
গেছে তো। আমার দিদির বাড়িতে আমাদের সবাইকে নিমন্ত্রণ করা যায়, যেহেতু ভাসুর এসছে, শঙ্করের ভাই,
হ্যাঁ,
অনেক রকম খাবার দাবার সাজিয়ে দিয়েছে। আবার বাঁধাকপিটা একটু মুখে দিয়ে আমার ভাসুর আর খাচ্ছে না,
মিষ্টি
খাচ্ছে না।
মিষ্টি হয়নি নাকি?
এই খাচ্ছ না কেন? এত সুন্দর বাঁধাকপি খুব ভালো করে রান্না করে যখন মিষ্টি দেয়নি যে, তখন বলছে বাঁধাকপি আমাদের মিষ্টি মিষ্টি হয়, দাদা বলছেন। তখন আবার ওরা বললো ঠিক আছে একটু চিনি দিয়ে দিবি,
একটু মিষ্টি দিয়ে
তখন খেয়ে।
বাঁধাকপি, তারপরে ধরো মোচা, থোর, একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে।
হুম। কিছু কিছু আইটেম আছে মিষ্টি না দিলে ভাল লাগে না রে, যেমন ধর কচুর শাকে একটু মিষ্টি দিতে হয়।
দারুণ খেলাম কিন্তু গল্প করতে করতে। ভিডিওটা একটু মনে হচ্ছে তো লম্বাই হলো।
তোর খাওয়া হয়ে গেছে সব? না, আমার এখন বাকি আছে, দাঁড়া,
খাও খাও, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আস্তে ধীরে খাও।
কাটা আছে না, কাটাগুলো।
জানি, বুঝেছি আমি।
তো বন্ধুরা, মা খাক আস্তে আস্তে, আমি এখন শেষ করছি, কেননা অনেকটা লম্বা হচ্ছে, বুঝতেই পারছো। তো আজকের মতো পয়লা বৈশাখ আমাদের খাওয়া দাওয়া শেষ। ভাল লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তব তক টাটা।